Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করব boat neck princess cut blouse. তো পেছনে এটা হাকবা ব্লাউজ, যেটা পেছনে দড়ি বাঁধা হয়, এটা অনেকে এখন কিন্তু খুবই চলছে এই ব্লাউজটা, পেছনে দড়ি বাঁধা। এটা কাটিং করা এবং কিভাবে ড্রয়িং এবং কাটিং করতে হয় সম্পূর্ণ আমি আজকে সামনের অংশ এবং পেছনের অংশ দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের মধ্যে আমি ড্রয়িং এবং কাটিং করে দেখাবো। তো আমি এখানে 34 সাইজের জন্য করে দেখাচ্ছি, আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে আমি একটা মাপ নিয়ে নিয়েছি। এখানে 34 সাইজের জন্য আমার যা যা মাপ আছে আমি সেই মাপ অনুযায়ী নিয়েছি। আপনারা যে কোনো সাইজের জন্য 34, 32, 38 যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা করে নিতে পারবেন এই একই ফর্মুলা অনুযায়ী। তো সবার প্রথমে আমি সামনের অংশটা ড্রয়িং এবং কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ঝুলের মাপ আছে, 14 ইঞ্চি। তো রেডি থাকবে 14 ইঞ্চি, তার সাথে আমি 1 ইঞ্চি প্লাস করে নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি। তো 15 ইঞ্চিতে আমি মাপটা করে নিলাম। এরপর আমাদের নিতে হবে, তো সামনের অংশ পেছনের অংশ আপনারা চাইলে কিন্তু একসাথেও কাটিং করে ফেলতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে প্রিন্সেসের শেপ যেহেতু হয় তার জন্য আপনারা 1 ইঞ্চি বেশি নিয়ে কাটিং করতে পারেন সামনের জন্য। তারপরে দেখুন এখানে আমাদের যেহেতু বোট নেক গলা হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের পুটের মাপ যা থাকবে তাকে হাফ করে নিতে হবে। তাহলে আমাদের পুটের মাপ এখানে আছে 15, 15-র হাফ কত হয় 7.5 ইঞ্চি। তাহলে আমাদের এখানে 7.5 ইঞ্চি আমি নিয়ে নিলাম। আর মোহরার মাপটাও কিন্তু আমি নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চি। তো পুটের মাপ এবং আরমোলের মাপ আমি একই রাখছি, ঠিক আছে। তো দুটো পয়েন্টকে এবার আমাদের স্কেল দিয়ে কিন্তু লাইনটাকে ঠিক সমান করে টেনে নিতে হবে। তো পুট আর আরমোলের মাপটা ঠিক আমি এখানে সমান করে টেনে নিলাম। এরপর আমাদের নিতে হবে ছাতির মাপ। তো ছাতি আছে 34, 34কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। যে কোনো সাইজের জন্য কিন্তু ছাতিকে 4 দিয়ে ভাগ করতে হয়। তো এখানে যেহেতু 34, 34কে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আর এখান থেকে আমাদের আরও এক্সট্রা 1.5 ইঞ্চি রাখছি, পরে কখনো আমাদের লুজ করতে প্রয়োজন পড়বে। এবার এখানে দেখুন দুটো পয়েন্টকে ঠিক আমাদের এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। তো এখানে গেল আমাদের ছাতির লাইন। ছাতির পরে আমাদের নিতে হবে গলার চওড়ার মাপ। তো গলা চওড়া এখানে আমার 34 সাইজের জন্য আমি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। তো এখানে 32 সাইজের জন্য 3 ইঞ্চি 2 সুত নিলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তো এখানে 34 সাইজের জন্য নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। এই সাইড থেকে আমি নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। আমাদের এখানে পুটে হাফ ইঞ্চি চলে যাবে সেলাই, তার জন্য আমাদের একটু বেশি করে নিতে হচ্ছে। তো এখানে আমি 4.5 ইঞ্চি নিচ্ছি। 4.5 ইঞ্চিতে আমাদের কাটিংটা হবে, ঠিক আছে। সেলাইয়ের পরে কিন্তু 3.5 ইঞ্চি 3 ইঞ্চির মধ্যে এসে যাবে। এবার এখান থেকে এই 3 ইঞ্চি, এখান থেকেও কিন্তু 3.5 ইঞ্চি নিয়ে আমাদের লাইনটাকে ঠিক সমান করে নিতে হবে। ওপরে 3.5 ইঞ্চি, নিচে 3.5 ইঞ্চি নিয়ে সমান করে আমাদের লাইনটাকে নেওয়ার পর আমাদের স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। তো এবার দেখুন এই ভেতর দিক থেকে আমাদের এই কোণ থেকে নিতে হবে 1.5 ইঞ্চিতে শেপ, বোর্ড নেক শেপ ঠিক এখান থেকে আমাদের 1.5 ইঞ্চিতে শেপটা দিতে হবে। ঠিক আমরা এখান থেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঠিক এইভাবে করে আমরা বোর্ড নেক শেপটা দিয়ে দেবো। এবার দেখুন এখান থেকে আমাদের মোহরার মিডিলের মাপটা নিয়ে মিডিলের মাপ অনুযায়ী আমাদের শেপটা দিতে হবে। তো 7.5-এর মিডিল আমাদের বের করে নিতে হবে। তো 7.5-এর মিডিল আমাদের এখানে আসছে, আর এই ভেতর দিক থেকে আমাদের নিতে হবে 1 ইঞ্চিতে শেপ, যেহেতু এটা সামনের অংশ। তো এখানে যে 1 ইঞ্চিতে শেপ নেওয়ার পর ঠিক আমাদের এইভাবে করে পয়েন্টটাকে ঠিক নেওয়ার পর ঠিক এইভাবে আমরা মিলিয়ে দেব। দিয়েছি। এবার চলে আসি আমাদের কোমরের অংশে। কোমর আছে আমাদের এখানে, আমার এখানে কোমর আছে 30, আপনাদের হতে পারে 28 হতে পারে, 27 হতে পারে, যার যা মাপ আসবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো আমার এখানে 30 আছে, 30কে 4 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এখানে আমাদের 2 ইঞ্চি, এখানে আমাদের যে পয়েন্টটা দিতে হয় প্রিন্সেসে, তার জন্য আমাদের এখানে 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো আপনাদের ছাতি অনুযায়ী কিন্তু এখানে 2 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। ছাতি হেভি, একটু ভারী ছাতি হলে 2 ইঞ্চি নিয়ে নিলে কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে আমাদের দুটো পয়েন্টকে ঠিক এইভাবে করে মিলিয়ে নিতে হবে। ঠিক এখান থেকে মিলিয়ে নিলাম। এখানে আমাদের 2 ইঞ্চি নিয়েছি। এবার দেখুন এখানে যে আমাদের প্রিন্সেসের একটা শেপ হয়, তার জন্য কিন্তু অবশ্যই যে কোনো সাইজের জন্য হাফ ইঞ্চি আপনারা বেশি করে নেবেন। ঠিক এই সাইড থেকে, ঠিক এই সাইড থেকে আমাদের ফিটিংস মাপ ছাড়াও হাফ ইঞ্চি বেশি নিতে হবে, কারণ এখানে আমাদের প্রিন্সেসের একটা শেপ দিতে হয়, সেটা আমাদের হাফ ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যায়। তো এই যে হাফ ইঞ্চি নিয়ে নিলাম। তো এবার এখানে আমাদের ফিটিংস মাপ আর ফিটিংস মাপটা ঠিক এইভাবে করে মিলিয়ে দেবো। দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের যে প্রিন্সেসের যে শেপটা নিয়েছি সেটা কিন্তু আমাদের এখানে নিতে হবে। তাহলে ঠিক এখান থেকে আমাদের সবার প্রথমে পয়েন্টটাকে বের করে নিতে হবে। তো পয়েন্ট আমার এখানে আছে 9 ইঞ্চি, তার সাথে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। পয়েন্টের মাপ যার যাই থাকুক না কেন অবশ্যই প্রিন্সেস কাটের সময় হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। যদি 8 ইঞ্চি থাকে 8.5 কাটিং করবেন, 9 ইঞ্চি থাকলে 9.5 কাটিং করবেন। বোঝাতে পেরেছি? তো ঠিক এখানে আমাদের 9 ইঞ্চি আমার পয়েন্ট আছে, তার সাথে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে 9.5-তে কাটিং করব। আর এখান থেকে আমাদের এর চওড়াটা নিতে হবে আমাদের ঠিক 34 সাইজের জন্য। তো দেখুন এখান থেকে আমাদের চওড়ার মাপটা নিয়ে যেতে হবে। তো পয়েন্টের লম্বার মাপটা আমরা পেয়ে গেলাম 9 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি বাড়িয়ে 9.5, কিন্তু আমাদের চওড়ার মাপটা নিতে হবে। তো চওড়ার মাপ আমাদের ছাতিকে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখুন এখানে আমাদের 34কে আমাদের 10 দিয়ে, যে কোনো ছাতিকে 10 দিয়ে ভাগ করতে হবে। 34কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 3.4 হয়, অর্থাৎ 3.5 ইঞ্চি আমাদের এখানে পয়েন্টের চওড়ার মাপটা আসছে। তাহলে চওড়ার মাপটা ঠিক আমাদের এখানে যা আসবে আমাদের নিচের সাইডেও কিন্তু সেম নিতে হবে। ওখানে যদি 3.5 ইঞ্চি নিয়ে থাকি, এখানেও কিন্তু আমরা 3.5 ইঞ্চি নেব।
তো এখানে যে দুটো পয়েন্টকে ঠিক আমাদের এখান থেকে মিলিয়ে নিতে হবে। তো ঠিক এই যে পয়েন্টের সোজাসুজি যে মাপটা নিয়েছি 3.5 ইঞ্চি, ঠিক এখান থেকে আমাদের এই মাপটাকে ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে। এবার দেখুন এখানে যে প্রিন্সেস শেপের জন্য যে 1.5 ইঞ্চিটা নিয়েছিলাম, 1.5 ইঞ্চিটাকে দুদিকে ভাগ করে নিতে হবে। তাহলে 1 ইঞ্চি 2 সুত এই সাইডে নিতে হবে, 1 ইঞ্চি 2 সুত এই সাইডে, আর এই সাইডে 1 ইঞ্চি 2 সুত। তাহলে আমাদের প্রিন্সেসের শেপটা কিন্তু আমরা দিতে পারবো। তো দেখুন এখানে আমাদের এখানে যে মাপটা নিয়েছি, আপনারা চাইলে এইভাবেও কিন্তু প্রিন্সেসের শেপটা দিতে পারেন, আর তাছাড়া কিন্তু আপনারা এই নিয়মেও কিন্তু বানাতে পারেন। ঠিক এখান থেকে পুরো 1.5 ইঞ্চিটা ঠিক এই সাইডে নিয়ে নেবেন, একদম এক সাইড থেকে নিয়ে নিতে পারেন। এটা হলে কিন্তু খুবই সহজ। তো আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এই সাইডে 1.5 ইঞ্চিটা নিয়ে নিলে, আর উপর দিক থেকে কিন্তু আমাদের 2 ইঞ্চি মতো তুলে দেবো। ঠিক 2 ইঞ্চি মতো এরকম তুলে দিলাম। দেওয়ার পর আমাদের ঠিক এইভাবে শেপটা দিয়ে আসবো, তাহলে এটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। তো নতুনদের আমি বলবো ঠিক এইভাবে করে আপনারা প্রিন্সেসের শেপটা ঠিক নিয়ে আসবেন, তাহলে কিন্তু প্রিন্সেস শেপটা দিতে সুবিধা হয়। এবার আমাদের আলতো হাতে এই বগল রাউন্ডের সাথে কিন্তু এটা আমাদের মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার বগল রাউন্ডের সাথে এটা মিলানো হয়ে গেছে। তো এখানে দেখুন যে 1.5 ইঞ্চিটা নিয়েছি, 1.5 ইঞ্চিটা কিন্তু এটা আমাদের কেটে বেরিয়ে যাবে, তবেই কিন্তু আমাদের খাপের অংশটা রেডি হবে। এবার এখানে যে 1.5 ইঞ্চিটা আমরা নিয়েছিলাম, সেই 1.5 ইঞ্চিটা এখানে যখন কেটে খাপের অংশ রেডি হবে, আমাদের কিন্তু কাপড় শর্ট পড়বে। তার জন্য অবশ্যই করে কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু সাইড থেকে অবশ্যই, যদি এখানে 2 ইঞ্চি নেওয়া হতো 2 ইঞ্চি কিন্তু সাইড থেকে অবশ্যই নিয়ে নেবেন, নাহলে কিন্তু ব্লাউজটা ছোট হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রেখে কাটিং করতে হবে। তাহলে 1.5 ইঞ্চি আমার এখানে খাপের জন্য নিয়েছি, এখান থেকে আমি 1.5 ইঞ্চিটা নিয়ে নিলাম। নেওয়ার পর ওপরে তো হাফ ইঞ্চি নিয়েছি, এর সাথে আমাদের মিলিয়ে দিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু আমার সম্পূর্ণ সামনের অংশটা রেডি হয়ে গেছে। তাহলে আমি যেখানে যা যা মাপ নিয়েছি বসিয়ে দিচ্ছি যাতে নতুনদের সুবিধা হয়। এটা তো আমাদের এক্সট্রা মার্জিন ছিল। আর 34-এর জন্য 8.5 ইঞ্চি নিয়েছি, আর এখানে আমাদের 1.5 ইঞ্চি তো এক্সট্রা বক্সের মধ্যেই আছে, আর এখান থেকে আমাদের হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, বোঝা গেছে? আর এটা আমাদের 1.5 ইঞ্চি সাইড থেকে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমাদের 1.5 ইঞ্চি কাটিং হয়েছে, আর এখান থেকে 3.5 ইঞ্চি নিয়েছি 34 সাইজের জন্য। তো 34 সাইজের জন্য 3.5 ইঞ্চি নিয়েছেন, 32, 30 32-এর জন্য 3 ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যায়। তাহলে এখান থেকে নিয়েছি 7.5 ইঞ্চি, আর এখানে নিয়েছি এর মিডিলের হাফ, মোহরা লাইনটাও কিন্তু নিয়েছি 7.5 ইঞ্চি। তো আশা করি সামনের অংশ আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এখানে সামনের অংশটা আমি কাটিং করেই ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, কাটিংয়ের পরে কিন্তু এরকমটাই দেখতে হবে। তো আমাদের বোর্ডনেক গলার যে শেপটা দিয়েছি ঠিক এইরকমটাই দেখতে হবে। তো এটা সামনে আমরা কাটিং করব না, এখানে আমাদের যেহেতু পেছনে আমরা হুক করব তার জন্য সামনের অংশটা ঠিক এইভাবে কিন্তু থাকবে। শুধু আমরা প্রিন্সেসের শেপটা শুধু কাটিং করব। তো প্রিন্সেসের শেপটা কীভাবে কাটিং করতে হয় একবার দেখে নিন। তো দেখুন এখানে আমাদের ঠিক প্রিন্সেসের শেপটা ঠিক এইভাবে যেমনটা ড্রয়িং করেছি ঠিক এই বরাবর করেই কিন্তু আমাদের কাটিংটা করতে হবে। ঠিক ড্রয়িংয়ের যেমনটা এই ড্রয়িং আছে ঠিক এইভাবে করেই কিন্তু আমাদের কাটিংটা করে বের করে নিতে হবে। তো দেখুন এখানে আমাদের কাটিংটা হয়ে গেছে। তো এখানে আমাদের প্রিন্সেসের শেপ কিন্তু বেরিয়ে গেছে। এবার এই যে আমাদের এক্সট্রা মার্জিন যেটা আমাদের এই সরি যেখানে আমাদের 1.5 ইঞ্চিটা নিয়ে আমাদের প্রিন্সেসের শেপ দিয়েছিলাম সেটা কিন্তু আমাদের ঠিক এইভাবে কেটে ফেলে দিতে হবে, তবেই কিন্তু আমাদের প্রিন্সেস শেপটা রেডি হবে। তো দেখুন এখানে আমি খুব সহজভাবে ধরে ধরেই দেখিয়েছি যাতে আপনারা প্রিন্সেসের শেপটা ঠিক মতো নিতে পারেন। তো এখানে দেখুন যেহেতু আমাদের পেছনের অংশে আমাদের হুপের ঘর করছি, তো তার জন্য কিন্তু আমাদের সামনের অংশটা যেমন আছে এরকমটাই থাকবে। আমরা সামনের অংশ কিন্তু কাটবো না। যদি আমরা সামনে হুপ করতে চাই তাহলে সামনে আমরা কাটিংটা কেটে নেবো, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের এই প্রিন্সেসের খাপগুলো ঠিক এইভাবে দুদিকে দুটো বসবে, ঠিক এইভাবে আমাদের সেলাই হয়ে আসবে। তো অবশ্যই প্রিন্সেস কাট ব্লাউজ যখন সেলাই করবেন নিচের দিক থেকে সেলাই করে উপর দিকে আসবেন, তবেই কিন্তু ফিনিশিংটা সুন্দর আসে, ঠিক আছে। ঠিক দুদিকে ঠিক এরকমভাবে আমাদের বসিয়ে নিচের দিক থেকে সেলাইটা করতে হবে। নিচের দিক থেকে সেলাই করে তবে আমরা ওপর দিকে যাব, কিন্তু তবেই কিন্তু আমাদের মানে এখানে ফিনিশিংটা খুব সুন্দর আসে, খাপের অংশটা কিন্তু খুব সুন্দরভাবেই আসে। তো এখানে দেখুন সামনের অংশটা আমার ড্রয়িং এবং কাটিং করা হয়ে গেছে। তো যেমনটাই প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে হয় ঠিক তেমনটাই কিন্তু এখানে কাটিং করতে হবে। এই ব্লাউজ কিন্তু হাকবা ব্লাউজ কিন্তু আপনারা ফোর টেক্সের উপর করতে পারেন, ফোর টেকিং যে ব্লাউজটা হয় তার উপরেও কিন্তু বানাতে পারেন। তো এখানে আমি পেছনের অংশটা কাটিং করে আবার দেখাবো। তো এখানে আমার সামনের অংশটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এবার চলে আসি পেছনের অংশটা ড্রয়িং করতে। তো দেখুন বন্ধুরা, পেছনের জন্য এখানে আমাদের সবার প্রথমে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো লম্বা আমাদের 14-র সঙ্গে 1 ইঞ্চি প্লাস করলে হয় 15। তো লম্বার মাপটা আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমাদের শোল্ডার এবং আরমোলের মাপটা নিতে হবে। তো শোল্ডার আমাদের কত পেয়েছি, 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে আমাদের আরমোলের মাপটাও কিন্তু নিয়ে নিলাম। তো এখানে আরমোলের মাপটাও কিন্তু 7.5 ইঞ্চিতে আমাদের নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমাদের দুটো পয়েন্টকে ঠিক এইভাবে করে স্কেল দিয়ে মিলে দিতে হবে, দিলাম। এবার এখান থেকে দেখুন, এখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হবে। ছাতিকে 34 ছাতি, তো 34কে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় এখানে 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এখানে দেখুন আমাদের এখানে কিন্তু আগে নিতে হবে হাফ ইঞ্চি, এটা কিন্তু আমি নিয়ে নিই, তো এটা কিন্তু আমাদের অবশ্যই নিতে হবে। সবার প্রথমে কিন্তু হাফ ইঞ্চি করে নিয়ে নিতে হবে। হাফ ইঞ্চিটা কেন নিচ্ছি, হাফ ইঞ্চিটা আমাদের হুব আর হুপের ঘাট যে হয় তার জন্য কিন্তু পেছনের জন্য নিতে হবে। এটা কিন্তু একদম পারফেক্ট মাপ দেখাচ্ছি, আপনারা কিন্তু এই মাপ নিয়ে কিন্তু 34 সাইজের জন্য কিন্তু কাটিং করে ফেলতে পারবেন। তো এখানে হাফ ইঞ্চি নেওয়ার পরে কিন্তু অবশ্যই 7.5 ইঞ্চি নেবেন। তো আমি এখানে ঠিক এখান থেকে আমাদের 7.5 ইঞ্চিটা ফিতে ধরে ঠিক নিয়ে নিতে হবে। তো এখানে যদি প্যাটার্নে যদি না নিয়ে থাকেন সরাসরি কাপড়ে নিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। তো আমি যে মাপটা নিয়েছি এখান থেকে আমাদের ছাতির মাপটা নিতে হবে। তাহলে ছাতির মাপটা আমাদের কোথায় নিলাম, ঠিক আমাদের যেহেতু আমি নিইনি তো আমি পুরো মাপটাই নিচ্ছি এখান থেকে। তাহলে এখানে আমাদের 34 সাইজের জন্য ঠিক এখান থেকেই আমি নিচ্ছি 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চি ঠিক এখানে নিয়ে নিলাম। আমি এখানে হাফ ইঞ্চিটা নিচ্ছি না, কারণ আমি আগে থেকে নিইনি, এখন আমি সরাসরি কাপড়ে নিয়ে নেব। আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি এখানে হাফ ইঞ্চিটা দেখিয়ে দিয়েছি, বোঝাতে পেরেছি? তো 8.5 ইঞ্চি এখানে আমাদের পয়েন্টটা নিয়ে নিলাম। এখান থেকে আমাদের আরও নিতে হবে 1.5 ইঞ্চি। তো এখানে 1.5 ইঞ্চিটা নিলে কি হয়ে যাবে আমাদের, যেহেতু এখানে প্রিন্সেসের কোনো আলাদাভাবে সেলাইয়ের কোনো ব্যাপার নেই, তার জন্য কিন্তু এখানে 1.5 ইঞ্চিটা নিলেই হয়ে যাবে। তো 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমাদের কোমরের দিকে চলে আসতে হবে। তো কোমর আছে এখানে 30, 30কে 4 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। আর এখানে যেহেতু পেছনে একটা আমাদের টেকিন পড়ে তার জন্য 1 ইঞ্চি, আরও এক্সট্রা আমাদের 1.5 ইঞ্চি। এবার সব পয়েন্টগুলোকে আমাদের ঠিক এইভাবে করে মিলিয়ে নিতে হবে, যেমন ছাতি আর কোমরের পয়েন্টটা আছে ঠিক এইভাবে আমাদের মিলিয়ে নিতে হবে। মেলানোর পর আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের গলা চওড়া গলা লম্বার মাপটা নিতে হবে। এখান থেকে আমাদের ফিটিংস পর্যন্ত, ফিটিংস লাইন পর্যন্ত যে মাপটা এসে এর মিডিল অংশ থেকে আমাদের মাপটা নিতে হবে টেকিনের মাপ। তো এর মিডিলের অংশের মাপ ঠিক আমাদের এখানে পেয়েছি। এবার দেখুন এখানে আমাদের যে হাকোবা ব্লাউজটা যে বানাচ্ছি, হাকোবা ব্লাউজের জন্য কিন্তু আমাদের যে মাপটা নিতে হয় সেটা দেখুন ঠিক আমাদের এখান থেকে যে আমরা হাফ ইঞ্চি করে নিয়ে নিয়েছি হুকের জন্য, হুক ঘরের জন্য, ঠিক আমাদের এখান থেকে নিতে হবে ঠিক নিচের দিক থেকে, ঠিক এখান থেকে আমাদের 34 সাইজের জন্য নিতে হবে ঠিক 2.5 ইঞ্চি, ঠিক আছে। তো এইভাবে লম্বা করে আমাদের নিতে হবে 2.5 ইঞ্চি। এই যে এখান থেকে এই নিচের যে লাইন শেষ, যেখানে কোমরের অংশ শেষ, সেখান থেকে নিতে হবে 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি ঠিক এখানে নিলাম। এবার এখানে লম্বাটা নিলাম, আর এখান থেকেও কিন্তু আমরা রাখছি 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি। তো এখানে যেহেতু এখানে দেখুন, এখানে যতটা বেশি রাখবেন তত কিন্তু খেলানোর পেছনের ফাঁকাটা কিন্তু বেশি থাকবে। তো যে 34 সাইজের জন্য কেউ কমও রাখতে চায়, কেউ আবার বেশিও রাখতে চায়, অনেকে 3ও রাখতে চায়, কেউ আবার 2.5 ইঞ্চিও রাখতে চায়। তো যে যেমনটাই পছন্দ করবেন সেরকমটাই কিন্তু আপনাদের কাস্টমারের উপর ডিপেন্ড করে মাপটা নিতে হবে। তো আমার এখানে 3 ইঞ্চি নিলেই হয়ে যাবে, তো আমি এখানে 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি এই সাইড থেকে, ঠিক আছে। তো নেওয়ার পর ঠিক এখান থেকেও যে 2.5 ইঞ্চিটা নিয়েছি, 2.5 ইঞ্চি আর এই 3 ইঞ্চি করে সমান করে ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমাদের দুটো পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে। তো হাকবা ব্লাউজ যে কোনো সাইজের জন্য কিন্তু এই একই নিয়মেই কাটিং করবেন। তো এখানে দেখুন এই সাইড থেকে নিয়েছি আমি, লম্বাটা নিয়েছি 2.5 ইঞ্চি, এই চওড়াটা নিয়েছি 3 ইঞ্চি। এটা 34 সাইজের জন্য। এবার আপনারা কম বেশি করে নিতে পারেন, যদি ছাতি অনুযায়ী হেভি ছাতি হলে আপনারা 4 ইঞ্চি 3 ইঞ্চি যে যেমনটা ফাঁকা রাখতে চায় সেই মতো কিন্তু নিয়ে নেবেন। তো এবার আমাদের দেখুন চলে আসতে হবে গলা চওড়া গলা লম্বা। তো এখান থেকে আমাদের নিতে হবে 3.5 ইঞ্চি, যেমন গলা চওড়া ছিল 3.5 ইঞ্চি নিয়েছি। আর এখান থেকেও কিন্তু আমাদের নিতে হবে বোর্ড নেক। তো এখানে আমি 2.5 ইঞ্চি নেব, ঠিক আছে। লম্বাটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে নিচ্ছি। 2.5 ইঞ্চিতে নেওয়ার পর আমাদের দুটো পয়েন্টকে ঠিক এখান থেকে যে 3.5 ইঞ্চিটা আছে লম্বা চওড়াটা, এর সাথে কিন্তু আমাদের ঠিক এইভাবে 3.5 ইঞ্চি আর 3.5 ইঞ্চি পয়েন্টটাকে ঠিক এইভাবে করে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমার মেলানো হয়ে গেছে। আর ভেতর দিক থেকে অবশ্যই আমাদের এই শেপটা দেওয়ার জন্য 1.5 ইঞ্চিতে শেপ নিতে হবে। তো এখানে 1.5 ইঞ্চিতে শেপটা কিন্তু আমাদের যেমনটা আছেন দিয়ে দিলাম। এখান থেকে আমাদের 3.5 ইঞ্চি নিয়েছি আর এই সাইড থেকে নিয়েছি 2.5 ইঞ্চি। তো দেখুন এখানে কিন্তু আমার পারফেক্টভাবে কিন্তু ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে কিন্তু পেছনে টেকিন দিতে পারেন না দিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হয় না। না দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ যেহেতু এখানে ফিতে হয়ে যাচ্ছে, এখানে কিন্তু টেকিন না দিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এবার দেখুন এখানে যে আমাদের আরমোলের মাপটা ঠিক এখান থেকে আমাদের মিডিল অংশ বের করে নিতে হবে। তাহলে এই 7.5-এর মিডিল অংশ আমাদের ঠিক এখানে আসছে। তো 7.5-এর মিডিল অংশ বের করার পর আমাদের ভেতর দিক থেকে 1.5 ইঞ্চিতে শেপ দিতে হবে। তো ব্যাক পার্ট কাটিং করতে গেলে যে কোনো সাইজের জন্য কিন্তু আমাদের 1.5 ইঞ্চিতে শেপটা দিতে হয়। ঠিক এইভাবে পয়েন্টগুলো নিয়ে আসার পর ঠিক আমাদের এইভাবে করে একটু নিচের দিক থেকে মিলিয়ে নিতে হবে। তো মিলিয়ে দিলাম। ঠিক দেখুন আমাদের যেমনটার মাপটা নিয়েছি সেই বরাবর করেই কিন্তু আমাদের মিলিয়ে দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমি কাটিংটা করে নিয়ে দেখ, তো এবার দেখুন আমাদের কিভাবে গলার কাটিং এবং কিভাবে এই কোমরের অংশটা কাটিং করছি। দেখুন ঠিক এখানে আমাদের যেমনটাই আছে সেরকমটাই কাটিং করতে হবে। ঠিক আমাদের এখান থেকে যে গলার মাপটা নিয়েছি, বোর্ড নেক যে শেপটা, ঠিক এইভাবে করে যেমন ড্রয়িং আছে আমাদের এইভাবে করে কিন্তু কাটিংটা করে ফেলতে হবে, ঠিক আছে। এবার দেখুন যেমনটাই ড্রয়িং বানিয়েছি ঠিক ড্রয়িং বরাবর করেই কিন্তু আমাদের কাটিংটা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ড্রয়িংটা এবং কাটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে ঠিক এরকমটাই হবে। তো এখানে যেহেতু পেছনে হুক হবে, তার জন্য কিন্তু পেছনের অংশটা আমাদের কাটিং করে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কাটিংটা করা হয়ে গেছে। তো এখানে আমাদের সামনে যে পেছনে যে হুব আর হুপের ঘর হবে, ঠিক এখান থেকে আমরা কেটে বের করে নিলে কিন্তু হুব আর হুপের ঘরের জন্য বেরিয়ে আসবে। এবার দেখুন এখান থেকে আমাদের পটি যে দুটো, এখানে আমাদের যে হুব দড়ি লাগাতে হয় বা ফিতে লাগাতে হয়, ঠিক আমাদের দু সাইডে, এই সাইডে দুটো ফিতে, এই সাইডে দুটো ফিতে আমরা বানিয়ে নেবো, ঠিক আছে। তো দুটো করে ফিতে বানিয়ে নিলে কিন্তু আমাদের ব্লাউজটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। তো ঠিক এখানে আমাদের কাটিংটা ঠিক এইরকমটাই হয়েছে। তো যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিংটা ঠিক এই একই রকমই হবে, এই ফর্মুলা অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে। তো এখানে দেখুন আপনারা যদি আরও বেশি এখানে ফাঁকা রাখতে চাইছেন তাহলে কিন্তু আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি, এখানে আপনারা চাইলে 3.5 ইঞ্চি 4 ইঞ্চি পর্যন্ত কিন্তু নিতে পারেন। আশা করি বোঝাতে পেরেছি। তো 30-32-এর জন্য কিন্তু 3 ইঞ্চি 3.5 ইঞ্চির মধ্যে নিলেই কিন্তু হয়ে যায়। তো এখানে খুব রোগা পাতলা হলেই কিন্তু 3 ইঞ্চি বেশি নিলে কিন্তু দেখতে খুব বাজে দেখায়, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার পেছনের অংশ এবং সামনের অংশটা কিন্তু কাটিং করা এখানে কমপ্লিট হয়ে গেছে হাকবা ব্লাউজ। তো দেখুন এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন পেছনের অংশে বা সামনের অংশে, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তা বন্ধুরা ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা সামনের অংশ পেছনের অংশ এখানে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো হাতা কাটিং আপনারা এখানে পাফ হাতা বানাতে পারেন, পাফ হাতা কিন্তু এই ব্লাউজের ক্ষেত্রেও ভালো লাগে। থ্রি কোয়ার্টার হাতাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে আমার সামনের এবং পেছনের অংশ দেখিয়েছি, হাতার কাটিং কিন্তু ভিডিও আমার প্রচুর চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ওখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।